মোবাইল স্ক্রিনের উপর দুটো অপশন দেখতে পাচ্ছেন, মোবাইল স্ক্রিনের উপর দুটো সেটিং দেখতে পাচ্ছেন। এই দুইটা সেটিং যদি আপনি আপনার মোবাইলে ঠিকঠাকভাবে করে নিতে পারেন, আপনার মোবাইল কখনো গরম হবে না। কিভাবে করবেন এই দুটো অপশন ঠিকঠাকভাবে, চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে। আপনার শেয়ার করা ভিডিও দেখে অনেক মানুষ কাজটা শিখতে পারবে এবং জানতে পারবে। তার জন্য শুরুতে যাবেন সেটিংয়ে, এবার এখান থেকে খুঁজে বের করবেন গুগল। এই যে দেখতে পাচ্ছেন গুগল সব মোবাইলে আছে, এখানে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন অল সার্ভিস। একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখতে পাবেন ডিভাইস, এই ডিভাইস অপশনটা ট্যাপ করবেন। তারপর দেখতে পাচ্ছেন এই অপশনটা অন করা থাকে, এটাকে আপনি অফ করে দিবেন। এই অপশনটাকে অফ করে দিলেই আপনার ফোনটা গরম হবে না। তারপর এখান থেকে সম্পূর্ণ বের হয়ে যাবে। বের হয়ে আসার পর আবারও আপনারা সেটিংয়ে যাবেন। সেটিংয়ে আসার পর এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারে যাবেন। আবারও দেখতে পাবেন সার্চ বার, এখানে লিখবেন হলো প্রিন্ট। প্রিন্ট লিখে সার্চ করবেন। আপনার যদি প্রিন্ট লিখে সার্চ করার পর অপশনটা না আসে তাহলে আপনি প্রিন্টিং লিখে সার্চ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এক নাম্বার অপশনটা, ট্যাপ করবেন। এখান থেকে আবারও দেখতে পাবেন এক নাম্বার অপশনটা, এখানে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন এই অপশনটা অন করা আছে, সবার ক্ষেত্রে অন করা থাকে, এটাকে আপনি অফ করে দিবেন। এই অপশনটাকে অফ করে দিলে আপনার ফোনটা আর কখনো গরম হবে না।